যখন আপনারা কোনো রিলস আপলোড করবেন আপনার ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুক প্রোফাইলে, রিলস আপলোডের সময় থাম্বনেলটা সিলেক্ট করে দিতে ভুলবেন না। বিশেষ করে আমি অনেক ভুল করেছি এতদিন, এখন আমি আসলে এই বিষয়টা একটু শুধরে নেওয়ার চেষ্টা করছি যে যখন আমরা রিলসটা আপলোড করি তখন একদম প্রথম দিকেই কিন্তু দেখুন থাম্বনেল সিলেক্ট করার একটা অপশন এখানে আছে। আমরা চাইলে এখান থেকে সুন্দর করে কাস্টম করে বা ভিডিওর থেকে ভালো একটা অংশ আমরা থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারি। এইটা যদি না করি তাহলে দেখা যাচ্ছে যে আমি আ করে আছি অথবা মুখ বাঁকা করে আছি অথবা ব্লার হয়ে আছে অথবা ব্ল্যাক, এরকম বিভিন্ন ধরনের ভিডিওর শুরুটা শো করবে। অর্থাৎ আমার যে অডিয়েন্স তাদের সামনে এইরকম এবড়ো থেবড়ো বা এলোমেলো ভিডিও শো হবে। তো প্রাথমিক আউটলুক is important. তো এই আউটলুকটা আসলে আমাদের একটু সাজানো গোছানো একটু ভালো হওয়া দরকার। সেই জন্য রিলস আপলোডের সময় অবশ্যই উচিত আমাদের থাম্বনেলটাকে সিলেক্ট করে দেওয়া। তবে ফেসবুক পেজে কিন্তু কাস্টম থাম্বনেলটাও ইউজ করা যায়, সেক্ষেত্রে আপনারা আলাদা ক্যানভা বা অন্য কিছু দিয়ে ভিডিওর থাম্বনেলটা মেক করে পরে সেটা আপলোড করে দিতে পারেন। এটা অনেকটা রিচ বৃদ্ধির ক্ষেত্রে কিছুটা হলেও অন্তত প্রভাব পড়ে।